কি ভাবতেছেন আমি চুপ হয়ে আছি কেন? যারা আমাকে রান আউটে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি welcome এবং স্বাগতম। আপনারা ভাবতেছেন আজকে আমার এই অবস্থা কেন, আমি কেন চুপচাপ হয়ে আছি, কেন কিছু বলতে পারতেছি না? আসলে ভাই আমার বলার ভাষা হারায় গেছে। আসলে ভাই বলার আমার ভাষা হারায় গেছে। কলকাতা এবং পাঞ্জাবের ম্যাচটা দেখে আমি অবাক হয়ে গেছি। আসলে ভাই এটা ক্রিকেট চলতেছে নাকি দেখা যাচ্ছে মানে কে কত ছয় ফোর মারতে পারে এবং highlights কীভাবে, মানে ইউটিউবে কেউ highlights আপলোড দিতে পারবে না বা চ্যানেলে কেউ highlights দিতে পারবে না, পুরো খেলা আপলোড করতে হবে, তার একটা প্রতিযোগিতা চলতেছে। আমার তো মনে হয় সেটাই চলতেছে। আচ্ছা ভাই আপনারাই বলেন, দুইশো বাষট্টি রান চারটিখানি কথা না। মানে প্রথম দিকে যখন খেলা দেখি আইপিএলের, তখন মনে হয় কি একতরফা ম্যাচ হয়ে যাচ্ছে, ক্রিকেট খেলা একতরফা হয়ে যাচ্ছে, যে প্রথমে ব্যাটিং করতেছে সেই ম্যাচ জিততেছে। আর কলকাতার ইডেন গার্ডেন মানে কি কলকাতার হোম গ্রাউন্ড, মানে নিজের বাড়ি, সেখানে কালকে যখন নারিন আর সল্ট মানে একদম তামা তামা করে দিচ্ছিল পাঞ্জাবের বোলারদের, তখন ভাবতেছিলাম পাঞ্জাবের জন্য এটা স্বাভাবিক, পাঞ্জাব টিম তো তেমন বড় কিছু না, পাঞ্জাব টিমে কেউ নাই, এই রান তো হবেই। কিন্তু ভাইয়ারে পরে যখন পাঞ্জাব ব্যাটিংয়ে আসলো তখন সোজা জিনিসটাকে একদম উল্টা করে দিয়ে উল্টা করে দিয়ে ঘুরাইতে ঘুরাইতে একদম ঘটনাটা ঘটে দিল ব্যারিস্টার। পাঞ্জাব না, পাঞ্জাবের রান এতগুলো হয়েছে প্রথম দিকে ক্যাচ মিস করছে, কিন্তু পাঞ্জাবের তো কলকাতা কিন্তু কোনো ঘটনাই ঘটায় নাই। প্রতিটা বলে বলে হিট করছে, প্রতিটা বলে বলে টাইমিং করছে, প্রতিটা বলে বলে খালি বাউন্ডারি ছাড়া করছে এবং কলকাতার বোলারদের একদম দুমড়ে মুচড়ে ইডেন গার্ডেন একদম চুপ করে পক করে প্যাকেট করে দিয়ে ফেলে শেষ করে দিল। মানে একটা একটা বলার মাঠ খাটতেছিল আর মনে হয় চোখে মুখে কি সরিষার ফুলে তো হলুদ, সরিষার ফুলও দেখতেছিল না, মনে হয় লালে লাল হয়ে গেছিল। চিন্তা করেন ভাই, এখানে এখানে তো ভাই বলার কিছু নাই। এখানে ছয় বল বাকি রাখতেই ম্যাচ জিতে গেল পাঞ্জাব। পাঞ্জাবের ব্যাটার ব্যাটাররা যারাই আসছে তারাই হিট করছে, তারাই মারছে। একেই বলে মনে হয় টি টোয়েন্টি, একেই বলে আইপিএল। প্রতিটা বল মারতেছে, প্রতিটা বলে ছয় হচ্ছে। ভাই আমি আসলেই অবাক। যারা আমাকে দেখতেছেন যেখান থেকেই দেখেন, আপনারা যেভাবেই বলেন না কেন, এখন আপনারা বলতে পারেন যে ইনি আইপিএলে মনে হয় দালালি করতেছে। এখানে দালালি করার কোনো সুযোগ নাই, যেটা সত্যি সেটা সত্যি বলতে হবে, যেটা অর্গানিক সেটাকে অর্গানিকে বলতে হবে। আপনারা চিন্তা করেন, যেখানে আমাদের বিপিএলে যেখানে আমাদের বিপিএলে বাষট্টি রান হওয়া নিয়ে টাফ, আইপিএলে সেখানে দুশো বাষট্টি রান হইতেছে। প্রতিটা ম্যাচেই ভাবি, প্রতিটা ম্যাচ শুরু হওয়ার আগে আমি ভাবি যে আজকে মনে হয় তিনশো হবে, তিনশো হবে, তিনশো হবে, কিন্তু আমার মনের আশাটা পূরণ হয় না, ওই বিশ চল্লিশে যে আটকে যায়। পরে যখন ভাবি যে প্রথম ব্যাটিং দলে জিতে যাবে, কিন্তু না, পরে দেখা যাচ্ছে পরে যে মানে দল ব্যাটিং করে একদম মারে টারে, ম্যাচ কোনো না কোনোভাবেই উত্তেজনা হবে এবং চেসে হয়ে গেল, মানে দুশো বাষট্টি রান চেসে হয়ে গেল। আসলে কলকাতার পাঞ্জাবের ম্যাচটা মনে হয় আইপিএলের সেরা ম্যাচ হয়ে থাকবে।